এ ভাতিজা, ওয়ালাইকুম, কেমন আছো বরে?
কাকা আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। কি করেন কাকা খাতাপত্র নিয়ে?
এই যে কালকে ইফতার মাহফিল না, গণ্যমান্য লিস্ট করতেছি বারে, গণ্যমান্য লোকজন যারা আছে তাকে কালকে কি কথাবার্তা বলবে, কে কি করলো, এগুলো সব।
ও আমাদেরকে তো আর চোখে পড়বে না কাকা, আমরা তো আর কেউ না।
এ বাবা, তুমি শিক্ষিত ছেলে, তুমি তো গণ্যমান্যের মধ্যে। এই যে লাস্টের যে নাম লিখছে, এটা কার নাম দেখো তো, এখনই লিখলাম কার নাম?
297 জনের মধ্যে লাস্টেরটা তো আমি।
হ্যাঁ, তা তো গণ্যমান্যের মধ্যে তো আসো রে বাবা।
ও তাও আছি আর কি, শুক্রিয়া।
হ্যাঁ, আর কালকে আসো ইফতারের, তুমি ইফতারের আগে আগে আসলে হবে, তুমি বেশি আগে আসে তো লাভ নাই, তুমি তার কথা বলবা না, তুমি বাচ্চা মানুষ কি কথা কবা।
মানে কথাবার্তা কে বলবে তাহলে?
আরে বাবা, যেগুলো গণ্যমান্য আছে তারা তো ধরো অন্য গণ্যমান্য, হ্যাঁ, আর তুমি তো হচ্ছে ভিন্ন গণ্যমান্য,
আর আমি অন্য গণ্য মান্য, আমি ভিন্ন।
ভিন্ন গণ্যমান্য, তুমি শিক্ষিত ছেলে সেই বোঝো না। তা শোনো, এই গণ্যমান্য লিস্ট যাদের করছি এরা সবাই 5 6 বিভিন্ন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তুমি তো শিক্ষিত ছেলে, তুমি তো আর এটা 5000 দিবা না, তুমি 2000 বাড়ায় দেবা নিজেকে ছেলে। হ্যাঁ, আমরা বলতে পারবো যে আমাদের গণ্যমান্য 2000 টাকা বাড়ায় দিছে, বুঝতে পারছো?
কাকা আমি তাহলে আসতেছি এখন একটু, আব্বার থেকে অনুমতি নিয়ে আসি একটু।
তোমার আব্বা কিসে এর বাবা, তোমার আব্বা তো আর গণ্যমান্য না।
হ্যাঁ আব্বার থেকে শুনি যে কাল কোথায় ইফতার, বাড়িতে নাকি ওই বাইরে?
তো বাবু, তোমার আব্বা চালায় ভ্যান, তুমি তারা সে কি আর গণ্যমান্য নাকি? তুমি শিক্ষিত ছেলে, তুমি গণ্যমান্যের মধ্যে আছো, সে কি বলবে?
কাকা আমার গণ্যমান্য দরকার নেই, আমার আব্বা ভ্যান চালায়, এটাই ভালো।